কোচবিহার জেলা মিনিবাস মালিক সমিতির সাধারণ সম্মেলন। কোচবিহার জেলা মিনিবাস মালিক সমিতির পক্ষ থেকে সাধারণ সম্মেলন পালিত হলো রবিবার ভাওয়াল মোড় সাই বাবা কমপ্লেক্সের। উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন মহকুমার মিনিবাস সমিতির নেতৃত্বরা। তাদের এই উত্তরীয় পরিয়ে বরণ করার পাশাপাশি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সম্মেলনের শুভ সূচনা করা হয়। প্রদীপ জ্বালিয়ে শুভ সূচনা করেন তপন পাল। সমিতিকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি প্রশাসনের তরফ থেকে বাজার এলাকাগুলোতে সাবধানে চলাচল করার অনুরোধ জানিয়েছেন তিনি এবং সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়েও একাধিক বার্তা দিয়েছেন। গাড়ি ওভারটেক করা নিয়েও একাধিক পরামর্শ দেন তিনি। পাশাপাশি উপস্থিত ছিলেন রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক। এই নিয়ে কোচবিহার জেলা মিনিবাস মালিক সমিতির সভাপতি সন্তোষ শাহ কি জানালেন শুনুন।
নেত্রীর পাশে থাকবেন এবং সর্বোপরি কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের যারা আমরা নেতৃত্ব আছি, আমাদেরকে আপনারা সাথ দেবেন। আমাদেরকে যতটা শক্তিশালী করবেন, যতটা মজবুত করবেন, আমরা আপনাদের অধিকার নিয়ে তত লড়াই করতে পারবো। লড়াই করার শক্তি আমাদের তত দ্বিগুণ হয়ে যাবে। তাই আমি আশা রাখব আপনারা পৌরসভার যারা অস্থায়ী কর্মী এখানে সমবেত হয়েছেন, আপনারা সর্বতোভাবে আমাদের দলকে শক্তিশালী করবার জন্য সব দিক থেকে সহযোগিতা করবেন, এই আশা আপনাদের প্রত্যেকের কাছে রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানে সমাপ্ত করছি। জয় হিন্দ।
ঠিক আছে, দাবিটা আমাদের যে সেটা দু ভাগ, সে দু ভাগের, সেটা যদি এক ভাগে আমার 100 যদি খুব এটা আমার বড় ঠিক আছে।
এ তো মিউনিসিপ্যালিটি এমপ্লয়িজ ইউনিয়নের যিনি রাজ্যের সাধারণ সম্পাদক বিস্ময়বাবু, ওনাকে রাজ্য আইএনটিটিইউসির সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন। উনি শ্রমিকদের সাথে কথা বলে সবটা শুনে উনি কমিটি অ্যাপ্রুভ করলেন একটা। যে কমিটি এখন তৈরি হলো, আমরা তাদেরকে পরামর্শ দিলাম যে এই শ্রমিকদের লেবার কার্ড নেই, যারা ডেইলি ওয়েজে কাজ করে তাদের লেবার কার্ডটা হলে তারা অনেক বেশি সুবিধা পাবে, সেটা তারা পাচ্ছে না।